চলো কার্তিক দা, চা খেয়ে আসি।
ওই, আমি গাড়ি থেকে নেমে গিয়ে চা খাবো? যা কাউকে দিয়ে পাঠিয়ে দে।
কানা বেগুন আবার বেগুনের মতো চড়বড় করে।
কি বললে?
কিছু না, বসো, পাঠাচ্ছি।
শালা, চোখটা চলে যাওয়ার পর থেকে এদের কাছে আমি হাওয়াই চটি হয়ে গেছি। কাউকে বুঝতে দিলে হবে না যে আমি অন্ধ।
ও ফুটকড়াই, পাঁচটা চা সঙ্গে বিস্কুট।
বাইরে সাদা গাড়িতে একটা কানা বেগুন বসে আছে, ওকে চা আর বিস্কুট দিয়ে তো।
সোনি দে নখ দে, সোনি নখ দে মানু।
ওই শুধু চাটা দিয়ে আয়।
ওকে বস। ও কেন্দি পো, কেন্দি জে, বুকান্দি ওয় ওয় ওয়, সোনি দে নখ দে, ও কেন্দি ওয় ওয় ওয়। এ থোবড়া দেখে মনে হচ্ছে ওরা কেলা হনুমান, হাব ভাব দেখো পুরো সলমান খান সালা। এ ধরো, এই যে আমি চা ওইদিকে না, এইদিকে, এই যে।
এই কে কি দে দে। হ্যাঁ হ্যাঁ।
এ তো রিজেক্টেড মাল রে। প্রবলেমটা কোথায় শুনি? টাওয়ারে নাকি সিগন্যালে? এ কি কানা নাকি রে বাবা?
এই কানা বললি? তোর বাপ কানা, তোর গোষ্ঠী কানা।
বলেছিল তো একটা কানা বেগুন, এ তো দেখছি কানা লাউ। চাকে তাহলে খাও তো, তখন তো সময় নষ্ট করা ভাল লাগছে না। এ রাম, এ কি করছো?
এ তো পুরো কেরোসিনের গন্ধ রে।
কেরোসিন? তাহলে ঠিক আছে, কফি হলে না পেট্রোলে গন্ধ হতো। ও কেন্দি প, কেন্দি জে, বুকান্দি হয় হয়
হ্যাঁ, এই এই।
না, আমি ওদের সামনে যাব না, ব্যাস।
হয়।
পূজা, পাগলামি করিস না। উনি তোর বাবার পরিচিত, তোর বাবা নিজে উনার ছেলের সাথে তোর সম্বন্ধ ঠিক করেছে।
বাবা যার তার সাথে আমার বিয়ে ঠিক করবে আর আমায় তাকেই বিয়ে করতে হবে?
যাত্রার সঙ্গে নয় রে বাবা। আচ্ছা ঠিক আছে, দু লাইনে ছেলেটার বাইরেটা বলে দিচ্ছি। বিদেশে ম্যানেজমেন্ট পড়েছে, বাপের খান দশেক বিজনেস আছে, বাপ মরলে সবর হলো।
আমি আবিরকে ভালোবাসি বাবা।
মারে, কলেজে পড়ার সময় ইতিহাস ভূগোল বইয়ের মতো দু চারটে প্রেমও ব্যাগে ভরা থাকে, বিয়ের আগে সেগুলো কাগজালাকে দিয়ে দিতে হয়। কথাটা ঢুকেছে মাথায়।
সরি বাবা, ভালোবাসাটা মাথা দিয়ে হয় না, হৃদয় দিয়ে হয়।
কিরকম বড়দের মতো কথা বলছে দেখো। ওরে তুই আমার কাছে এখন সেই ছোট্টটাই আছিস, পুচকি সোনা মা। যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, হুম, সেজে গুজে নাও, আমি নিচে গিয়ে ঠেকা দিয়ে রাখছি।
আমি যাব।
সারা বাড়ি ভেঙে ফেললে ওই ভাঙা বাড়িতে প্যান্ডেল খাটিয়ে ওই ছেলের সঙ্গে আমি তোমার বিয়ে দেবো। যাও রেডি হয়ে নাও, যাও যাও।